তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এ কি মোর অপরাধ। এটা আমাদের কটেজ, আমরা এই কটেজেই থাকি। কালকে রাত ছিলাম, আজকে ভোরে। প্রকৃতি আসলেই ভাবিয়ে তোলে সবাইকে। পৃথিবী এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। আমাদের রুমটা হচ্ছে ওইটা, আমরা ওই রুমটাতে থাকছি। আর হচ্ছে থ্রাচাং হিল রিসোর্ট, সত্যি অসাধারণ। এই অনুভূতি বোঝানোর মতো নয়। প্রকৃতি যে কীভাবে এসব সৃষ্টি করে রেখেছেন তা বোঝা খুবই কষ্টকর। আমাদের দুজন টুরিস্ট ওনারা হাঁটছেন। এটা হচ্ছে আমাদের পুরো কটেজটা। ওদিকে প্রকৃতি, মেঘ, পাহাড়, শীতল বাতাস, আহ কি শান্তি। এই প্রকৃতির মধ্যে আমাদের মাহফুজ ভাই তার পদপাস্ত নিতম্ব দিয়ে পাশ দিয়ে পুত করে একটা বায়ু ছেড়েছেন, যেটা আসলে সত্যি ভাবে ভাবে তোলার মতো মিলিয়ে যায়। প্রকৃতি, প্রকৃতি, প্রকৃতি। আসলেই ভাই, স্রষ্টার সৃষ্টি বোঝা খুব দায়। কি মনে করে এই পাহাড়, মেঘ, এই সবুজ কেন তৈরি করলো? আমরা যদি একবার এসে নাই দেখি হইলো, জানো তো ব্যাপারটা। আহ আহ
মোবাইল জিনিসটা আসলেই করি।
ক্ষতিকর মানে ওই দেখেন মেঘ যায় ভাই, ওই দেখেন মেঘ যায়, দেখছেন? আহ এটা আমাদের কটেজ, এটা আসলে আমাদের কটেজের পরের অংশ। এখান দিয়ে রাস্তা চলে গেছে। এর হচ্ছে কটেজের, ওটা ছিল হচ্ছে দক্ষিণ অংশ, এটা উত্তর অংশ। আর এই হচ্ছে আমাদের কটেজের উত্তর অংশের শেষ দিক, ওটা গেট, রোড চলে গেছে। চারদিকে মেঘ, পাহাড়, সত্যি অসাধারণ।